হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News Bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিওতে আমি যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটা হচ্ছে, প্রিয় ডিফেন্স প্রেমীরা, যারা এতদিন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতেছিলেন, তাদের অপেক্ষার যে অবসান সেটা ইতিমধ্যে শেষ হলো। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। সাথে আছে কিন্তু নতুন চমক, বেড়েছে একটি বছর। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি বিস্তারিত কখন কিভাবে কি কি ক্রাইটেরিয়া রয়েছে এখানে আবেদন করার জন্য এ টু জেড আজকে সমগ্র যে সার্কুলার সেটা নিয়ে আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। এখন আমি যদি শুরুতে বলি, বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিকের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ, এটা ছাব্বিশ বলা চলে কারণ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে এটা আবেদন শুরু হবে। এখন যদি আমি বলি শুরুতে যেটা আছে, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। অর্থাৎ অনেকে আছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে দালাল চক্রের মাধ্যমে যোগদান করতে চায়, তো এটা কখনোই সম্ভব না। বাংলাদেশ সেনাবাহিনীতে কখনো আর্থিক লেনদেনের মাধ্যমে কাউকে চাকরি দেওয়া হয় না। আর যদি কখনো এটা প্রমাণিত হয় যে আপনি দালাল চক্রের সাথে জড়িত আছেন বা আপনি মাঠ করতে গেছেন, সেখানে যদি কোনোভাবে জানা যায় যে আপনি দালাল চক্রের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জেল বা জরিমানার পাশাপাশি আপনার চাকরি তো হবেই না, আপনাকে আউট করে দেবে। তো যাই হোক, নিয়োগ বিজ্ঞপ্তির যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবেন, অর্থাৎ আপনারা এলিজিবল হবেন, সেই বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। কোনো প্রকার ডাউট আজকে আপনাদের রাখবো না। অর্থাৎ এখন বলি যে আপনারা আবেদন কবে থেকে করতে পারবেন। এটা কিন্তু যে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলার রয়েছে সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, তবে এটা এখনও আপনি যে আবেদন করবেন সেই ডেটটা এখনও আসেনি। এখন কবে থেকে আপনি আবেদন করতে পারবেন সেটা হচ্ছে আপনি চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ বেলা বারোটা থেকে আপনারা আবেদন কার্যক্রম যে প্রক্রিয়া সেটা শুরু হবে, তখন থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের লাস্ট যে ডেট সেটা হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। অর্থাৎ যারা যে সমস্ত ডিফেন্স প্রেমী ভাই বোনেরা আছেন, যারা কিনা আগ্রহী, তাদেরকে তো আর বলার কোনো অবকাশ থাকে না, তারা অবশ্যই আবেদন করে ফেলবেন। আর তারা কেবলই চারই ডিসেম্বরের জন্য অপেক্ষা করতেছেন, সেটাও আমি খুব ভালো করে জানি। এখন কথা হচ্ছে যে যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা, যদি আমি এই শিক্ষাগত যোগ্যতার কথা বলি তাহলে সাধারণ যে ট্রেড অর্থাৎ জিডি পুরুষ ও মহিলার ক্ষেত্রে বয়স একই ফেব্রুয়ারি দুই হাজার তারিখে সতেরো বছর এর কম এবং বাইশ বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এটা কিন্তু অনেকটা খুশির খবর, কারণ পূর্বে দেখা গেছে যে অনেকেই বয়স স্বল্পতার জন্য যারা আবেদন করতে পারেন নাই, এলিজিবল হন নাই। এখন কিন্তু একটি বছর বেড়েছে, পূর্বে ছিল একুশ বছর পর্যন্ত, এখন একটি বছর বেড়েছে অর্থাৎ বাইশ বছর, অর্থাৎ বয়সের যে ডাউট সেটাও ক্লিয়ার।
আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখন অনেকেই বলতেছেন কমেন্টে যে ভাই আমি তো এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো বা টু পয়েন্ট এইট ফাইভ পেয়েছি, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই পারবেন না, কেননা এখানে উল্লেখ রয়েছে যে আপনি আবেদন করতে হলে কমপক্ষে থ্রি পয়েন্ট, ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তারপরে আপনি এখানে আবেদন করার জন্য এলিজিবল হবেন। পাশাপাশি টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা একই ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং তেইশ বছরের বেশি হবে না, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ সেম ক্যাটাগরি, বয়স সেম, যারা জিডিতে আবেদন করবেন বা যারা টেকনিক্যালে আবেদন করবেন টেকনিক্যাল ট্রেড থেকে তাদের সেম। শিক্ষাগত কারিগরি যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সমূহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ, এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সের যোগ্য। অর্থাৎ এখানেও শিক্ষাগত যোগ্যতা কিন্তু সেম, আপনাকে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখন আসা যাক শারীরিক যে মান, অর্থাৎ যেগুলো আপনাকে মাস্ট বি থাকতে হবে সেগুলো আমি এখন বলবো। এখানে অনেকে ভুল করে। ছেলেদের ক্ষেত্রে উচ্চতা ন্যূনতম one point six five metre অর্থাৎ পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আর বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। এখন কথা হচ্ছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এটা হচ্ছে ন্যূনতম যে আপনার উচ্চতা প্রয়োজন, এর নিচে হলে কখনোই হবে না। আর এর উপরে যদি আপনার উচ্চতা হয় পাঁচ ফুট সাত আট নয় দশ, সেক্ষেত্রে কিন্তু আপনি যখন মাঠ করতে যাবেন এটা আপনার জন্য অনেকটাই প্লাস পয়েন্ট, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে যদি বলি তাহলে পাঁচ ফুট এক ইঞ্চি, আর যারা রয়েছে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের তাদের জন্য পাঁচ ফুট, সেম কথা। অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে যদি ন্যূনতম পাঁচ ফুট এক হলেই চলবে, তবে এর নিচে হলে হবে না। আর যদি এর বেশি হয় তাহলে এটাও আপনাদের জন্য প্লাস পয়েন্ট, অর্থাৎ মেয়েদের জন্য। তাহলে বয়সের ক্ষেত্রে কি বুঝলাম, ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আর মেয়েদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। এখন কথা হচ্ছে উচ্চতম যে একটা ওজনের ব্যাপার স্যাপার রয়েছে সেটা হচ্ছে পুরুষদের জন্য ন্যূনতম একশো দশ পাউন্ড অর্থাৎ উনপঞ্চাশ দশমিক নব্বই, আর সর্বনিম্ন উচ্চতার জন্য এটা ন্যূনতম যেটা বলছিলাম। আর মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি ন্যূনতম। বুকের মাপ যেটা আমাদের চেস্ট যে বুক, সেটা পুরুষদের জন্য নর্মাল অবস্থায় তিরিশ তিরিশ ইঞ্চি হতে হবে। আর সম্প্রসারণ করার পর অর্থাৎ আপনি যখন দম নেবেন, দম নেওয়ার পর আপনার কিন্তু ওই বুকের মাপটা অবশ্যই দুই ইঞ্চি বৃদ্ধি করতে হবে। সেম মেয়েদের ক্ষেত্রে রয়েছে নর্মাল অবস্থায় আঠাশ ইঞ্চি আর স্পিড অর্থাৎ সম্প্রসারণ করার পর তিরিশ ইঞ্চি হতে হবে। আশা করি বুকের মাপটাও গেছে। এখন চোখের যে মান, অবশ্যই চোখ ছয় বাই ছয় হতে হবে। কেউ দেখা গেছে এক চোখে কম দেখে, এক চোখে মানে ঝাপসা দেখে, এই ক্ষেত্রে কিন্তু আপনি যখন কালার ব্লাইন্ড যে পরীক্ষাগুলো হবে চোখের পরীক্ষা, সেই ক্ষেত্রে যদি চক্ষু ছয় বাই ছয় না হয় সেক্ষেত্রে অনেকেই বাদ হয়ে যায়। তো আশা করি যে সমস্ত মেডিকেল বিষয়গুলো সেগুলো আমি অন্য কোনো ভিডিওতে আবার আলোচনা করব। এখন জাস্ট আপনাদের যে বেসিক ধারণা সার্কুলার সম্পর্কে যতটুকু জানলেই আপনারা আবেদন করতে পারবেন।
আর নিচে আছে স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এইচ বিএস এজি এবং ড্রপ টেস্ট সহ, অর্থাৎ আপনাদের যাবতীয় কিন্তু মেডিকেল করা হবে। সাঁতার, সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। এবছর কমিয়ে দিয়েছে মেবি, কারণ পূর্বে যারা সাঁতার দিয়েছে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার দিতে হতো। তো এক্ষেত্রে যারা দুর্বল আছেন অবশ্যই সাঁতারটা প্র্যাকটিস করবেন। বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে, কোনোভাবে বিবাহিত, তালাকপ্রাপ্ত বা কোনো অবৈধ সম্পর্কে জড়ানো যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরিটা হবে না। আশা করি বুঝতে পারছেন। আর কি আছে যে এই সংক্রান্ত কোনো প্রকার ভুল মিথ্যা তথ্য প্রদান করার আইনানুগ ব্যবস্থা করা হবে। অর্থাৎ আপনি সাপোজ মাঠে গেলেন, আপনি বিবাহিত, আপনি তালাকপ্রাপ্ত, আপনি অবৈধ কোনো সম্পর্কে জড়িত আছেন, এই সমস্ত বিষয়গুলো যদি কোনোভাবে সামনে চলে আসে আর যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিরুদ্ধে আপনার তো চাকরি হবেই না, বরঞ্চ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর নিচে আছে জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। এখন জাস্ট আমি যদি আপনাদের আবেদন করার জন্য বেসিক নর্মাল যে ক্রাইটেরিয়াগুলো যেখানে সার্কুলার দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা আর শারীরিক যে মানদণ্ডের যে বিষয়গুলো, এগুলো হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে যে অনেকে বলতেছেন যে ভাইয়া আবেদনটা কোথায় করব। আবেদন যদি আপনি নিজের মোবাইল থেকে পারেন করবেন, আর যদি রিস্ক না নিতে চান কম্পিউটার দোকানে যাবেন, সেখানে সর্বোচ্চ আপনার থেকে তিনশো বা সাড়ে তিনশো টাকা নিতে পারে, এর মধ্যে কিন্তু আপনি আবেদন করে ফেলবেন। তো আপনার আবেদন করতে কী কী লাগতে পারে? আপনার নিবন্ধন, আপনার বাবা মার এনআইডি ফটোকপি, এগুলাই মাস্ট। আপনি গেলেই ওখান থেকে আপনাকে ক্লিয়ার করে দিবে যে কী কী লাগবে কী কী লাগবে, আহামরি কিছু কিন্তু লাগে না। তো অবশ্যই বারবার সতর্ক করব, কেউ কখনো কোনোভাবেই দালাল চক্রের সঙ্গে জড়িত হবেন না। কারণ অনেকেই আছে যারা কিনা বলবে যে আমার অমুক আছে তমুক আছে, আমি তোমাকে চাকরি দিয়ে দেবো, আমাকে এত টাকা দাও। এই বিষয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো যে দালাল চক্র কারা, কীভাবে চিনবেন। তো আশা করি আজকের সার্কুলার যে বিষয়গুলো, বয়স, উচ্চতা, শিক্ষাগত যোগ্যতা, কবে আবেদন করতে পারবেন এবং লাস্ট ডেট কবে, যারা আগ্রহী তারা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এবং আপনার যদি অন্যান্য কোনো ফ্রেন্ডরা যারা কিনা আবেদন করতে ইচ্ছুক, যারা এই বিষয়ে একটু ধারণা কম আছে, তাদের অবশ্যই এই ভিডিওটা দিতে পারেন এবং চ্যানেলটার লিঙ্কটাও দিতে পারেন। কারণ এই চ্যানেলে আপনি মাঠে যাওয়ার পর থেকে বা আবেদন করার পর থেকে কী কী কার্যক্রম করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, এ টু জেড এই চ্যানেলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখন বলবো এই সমস্ত কথাগুলো যারা কিনা এতদিন অপেক্ষায় ছিলেন, ভাই আপনারা জাস্ট পরিশ্রম করে যান, একটু ঘাম ঝরান, একটু চেয়ে যান, দেখবেন আপনারা যে প্রত্যাশা করতেছেন, যে স্বপ্ন দেখতেছেন প্রিয় ডিফেন্সকে নিয়ে, অবশ্যই আপনাদের দেখবেন স্বপ্নটা কিন্তু পূরণ হবে। কিন্তু ঘরে বসে আপনারা জাস্ট আবেদন করবেন আর মাঠে যাওয়ার পর আপনারা এত এত প্রতিযোগিতার ভিতরে, এত এত প্রতিযোগিতার ভিতরে আপনারা চাকরিটা পেয়ে যাবেন এই আশাটাও করবেন না। অবশ্যই নিজেকে সেভাবে প্রস্তুত করেন, লিখিত, শারীরিকভাবে ফিটনেস, ইভেন্ট, ওইদিকে যে কয়টা ইভেন্ট আছে প্রত্যেকটি ইভেন্টে সর্বোচ্চ মানে ভালো করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার স্বপ্নটা আপনি পূরণ করতে পারবেন। আর আবারও বলছি, আবেদনের যে ফার্স্ট ডেট সেটা হচ্ছে চারই ডিসেম্বর এবং লাস্ট ডেট সেটা হচ্ছে পঁচিশে জানুয়ারি, এর মধ্যে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। আর যত দ্রুত সম্ভব যত তাড়াতাড়ি আবেদন করবেন তত আপনার রোল নাম্বার কিন্তু আগে থাকবে, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। শুরুতে মাঠ করাটা কিন্তু অনেকটাই ভালো। তো জাস্ট আজকের ভিডিওটা এ পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে মেডিকেল কী কী হয় বা আপনারা কী কী কারণে মাঠ থেকে বাদ হয়ে যাবেন, কিভাবে মাঠে যাওয়ার আগে প্রস্তুতি নেবেন, ইভেন প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরবো। আর তাছাড়া আরেকটা কথা বলবো, আপনাদের যদি কোনো প্রকার ডাউট থাকে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। যদি আমার জানা থাকে অবশ্যই আমি সেটার সমাধান চেষ্টা করব, কারণ আমিও আপনাদের মতো একটা সময় এরকম মাঠ করব অনেকটা দুশ্চিন্তায় থাকতাম কি হবে না হবে। তো আশা করি আমার যতটুকু সাধ্য যতটুকু জানি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, যতটুকু জানলে আপনারা উপকৃত হতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর সবাইকে বলবো যারা আজকের চ্যানেলটিতে একদম ফার্স্ট অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন। যেহেতু এখন সার্কুলার মানে পাবলিশড হয়েছে, ইনশাল্লাহ চেষ্টা করবেন নিয়মিত ভিডিও দেওয়ার। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।